এক গ্রামে থাকতো মিচকে শিয়াল ও তার বউ শেফা শিয়ালিনী। একদিন মিচকে শিয়াল তার মনের দুঃখে গান গাইতে গাইতে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় তার সাথে দেখা হয়ে গেল বানরের। কি রে মিচকে ভাইয়া, তোর আবার কিসে এত দুঃখ বল তো আমায়?
আরে বানর ভাইয়া, আমার আবার কিসে দুঃখ হবে? বলছিলাম ভালো আছিস তুই?
হ্যাঁ রে মিচকে ভাইয়া, ঈশ্বরের কৃপায় খুব ভালোই আছি। তা তুই অধিক কোথা থেকে আসছিস গান গাইতে গাইতে?
আর বলিস না বান্দর ভাইয়া, ভবঘুরের মতো পথে পথে ঘুরে বেড়াচ্ছি, হাতে তো এখন কোনো কাজও নেই। আচ্ছা বানর বন্ধু, এইবার আমি আসি।
এই বলে মিচকে গান গাইতে গাইতে যেতে লাগলো। কিছুক্ষণ পর সে বাসায় গিয়ে দেখলো তার বউ মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এই দেখে মিচকে বলল,
ইগো গিন্নি, তুমি কেন ঘরের সামনে মন খারাপ করে দাঁড়িয়ে আছো? কি হয়েছে তোমার?
বলি কি কাজকর্ম তো কিছুই করো না, এভাবে কি সংসারটা চলবে? যেদিন আমি সত্যি সত্যি তোমাকে ছেড়ে চলে যাব তখন এই গানগুলোই তোমার কাজে দেবে। কি যে বলো না গিন্নি, তুমি আমার একটা মাত্র বউ, তুমি এমন করলে কি হবে? দেখছি আমি কি করা যায়।
বুঝলে গিন্নি, বাঘ মামা নাকি তার পুকুরে শুনলাম লাউ চাষ করেছে, তাও আবার তার পুকুরে। আচ্ছা গিন্নি, আমাদেরও তো একটা পুকুর রয়েছে, ওটা তো এমনি এমনিই পড়ে আছে। তুমি একটু ভেবে বলো তো, ওখানে কিছু একটা করা যায় কিনা?
হ্যাঁ গো, তুমি তো ঠিক কথাই বলেছ। তাহলে শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের ঘরে তো ভুট্টার বীজ রয়েছে, আমরা কিছু ভুট্টা চাষ করতে পারি না ওই পুকুরে?
হ্যাঁ গো গিন্নি, তুমি তো কোনো ভুল কথা বলনি, চেষ্টা করে দেখা যেতে পারে।
পরদিন সকালে মিচকে শিয়াল তার পুকুরে ভুট্টার বীজ ছিটিয়ে দেয়।
শুনছ গিন্নি, ভুট্টার বীজ পুকুরে ছিটিয়ে দিলাম, দেখা যাক কবে আমাদের পুকুরে ভুট্টা হয়।
হবে হবে, তুমি এ নিয়ে এত চিন্তা করো না তো, তুমি একটু ধৈর্য ধরো। এভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর মিচকে শিয়াল একদিন তার পুকুরে যায়। পুকুর ঘাটে গিয়ে দেখে পুকুরে লাগানো ভুট্টা চারাগুলো অনেক বড় হয়ে গেছে এবং তাতে অনেকগুলো ভুট্টাও ধরেছে।
গিন্নি, ও গিন্নি, দেখো কি অবাক করা কাণ্ডই না ঘটেছে। গিন্নি, ও গিন্নি, একটু তাড়াতাড়ি আসো এদিকে।
মিচকের ডাক শুনে শেফা শিয়ালিনী তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসে।
আরে কি হয়েছে কি, এত চিৎকার করছো কেন? মনে হচ্ছে যেন কোনো মহৎ কাজ করে ফেলেছো।
আরে গিন্নি, তা আর বলতে, একবার তুমি আমাদের পুকুরের দিকে তাকিয়ে তো দেখো, আমাদের লাগানো গাছগুলোতে কি সুন্দর না ভুট্টা ধরেছে।
এ মা, সত্যি তো, আমাদের তো আর কোনো চিন্তাই রইলো না গো।
হ্যাঁ গিন্নি, এইবার এইগুলোকে বাজারে বিক্রি করে অনেক টাকা রোজগার করব, আর সেই টাকা দিয়ে আমাদের সংসার ভালোভাবে চলে যাবে।
পরদিন সকাল হওয়া মাত্রই মিচকে শিয়াল সেই ভুট্টাগুলোকে নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়।
ভুট্টা আছে গো, ভুট্টা নিয়ে যাও, নিয়ে যাও, মিষ্টি মিষ্টি তরতাজা ভুট্টা, একবার নিলে বারবার আসবে।
আরে মিচকে দাদা, তোমার ভুট্টাগুলো তো দেখতে অনেক অনেক সুন্দর, আর খেতেও শুনেছি নাকি অনেক সুস্বাদু। দাও, তুমি আমাকে এক কেজি ভুট্টা দাও।
হ্যাঁ গো দিদি, এগুলো আমার পুকুরে চাষ করা ভুট্টা, নিয়ে যান দিদি, অনেক মজাদার এবং সুস্বাদু খেতে।
এরপর মিনু শিয়ালিনী মিচকে শিয়ালের কাছ থেকে কিছু ভুট্টা নিয়ে বাড়ি চলে যায়। আর কিছুক্ষণ পরে সেখানে বাঘ চলে আসে। বাঘ এসে মিচকেকে বলে,
মিচকে, তুই এতগুলো ভুট্টা কোথায় পেলি রে? আর বলো না বাঘ মামা, তোমার পুকুরে লাউ চাষ করা দেখে আমার মনে হলো আমিও তো পুকুরে ভুট্টা চাষ করতে পারি, তাই পুকুরে আমি ভুট্টা চাষ করেছি। ও এই ব্যাপার, তাহলে তো তুই আমার বুদ্ধি কাজে লাগিয়েছিস, তাহলে তো এই ভুট্টার অর্ধেক ভাগ আমার, ঝুড়ির অর্ধেক তো তুই বেচে ফেলেছিস, বাকি অর্ধেক যা আছে আমি তাই নিয়ে যাচ্ছি।
এই কথা বলে বাঘ মামা মিচকে শিয়ালের ভুট্টাগুলো নিয়ে চলে যায়। এদিকে কষ্ট পেয়ে মিচকে শিয়াল মন খারাপ করে বাড়ি চলে আসে। মন খারাপ করে মিচকে শিয়াল ঘরের মধ্যে বসেছিল। তখনই সেখানে শেফা শিয়ালিনী আসে। কি গো, তোমার কি হয়েছে? এভাবে বাজার থেকে এসে মন খারাপ করে বসে আছো?
তারপর মিচকে শিয়াল তার বউ শেফা শিয়ালিনীকে সব কথা খুলে বলে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, শোনো তাহলে আমি যা বলবো তুমি তাই করবে। তারপর শেফা শিয়ালিনী মিচকে শিয়ালকে ভালোভাবে বুঝিয়ে দেয়। আর শেফা শিয়ালিনীর কথা মতো মিচকে শিয়াল বাঘের বাড়িতে যায়।
আর বাঘকে গিয়ে মিচকে বলে, বাঘ মামা, একটা কথা বলার ছিল।
তা তুমি কি শুনবে? হ্যাঁ মিচকে ভাগ্নে, বল, আমি শুনছি। আর মামা কি কখনো ভাগ্নির কথা না শুনে থাকতে পারে? বলছি কি বাঘ মামা, তোমার তো অনেক বুদ্ধি। আমার তো কম বুদ্ধি, আমি আমার কম বুদ্ধি দিয়ে পুকুরে সোনা চাষ করে ফেলেছি। আমি আগের দিন ভুট্টা গাছগুলো কেটে ফেলে দিয়েছিলাম, আর পরদিন সকালে সেই ভুট্টাগুলো সব সোনা হয়ে গেল। আর আমি শুনেছি এই গ্রামে সকল পুকুর নাকি খুব ভালো, পুকুরে যে কোনো ফসল কেটে ফেলে দিলে তা নাকি পরের দিন সোনা হয়ে যায়। ঠিক আছে বাঘ মামা, আমি তাহলে চললাম, আমার আবার অনেক কাজ আছে, সোনাগুলো বাজারে নিয়ে বিক্রি করতে হবে।
এই কথা বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়।
আজকে তো একদম ঠিক কথাই বলেছে, আমার মতো বুদ্ধি এই গ্রামে আর কারোর আছে নাকি? আমি কাল সকালে সব লাউ গাছ কেটে পুকুরে ফেলে রাখবো, তাহলে আমারও অনেক সোনা হয়ে যাবে।
যেই ভাবনা বাঘের সেই কাজ। মিচকে শিয়ালের কথায় বাঘ মামা তার পুকুরের সব লাউ গাছ কেটে ফেলে দেয়। আর কিছুদিন পর বাঘ তার পুকুরে গিয়ে দেখে যে তার সব লাউ গাছ পচে গেছে।
পাজি শিয়াল আমাকে মিথ্যে কথা বলে গেল, আর সব লাউ গাছ পচে গেল। আমি আমার লোভের জন্য আজ সবকিছুই হারালাম। এই ঈশ্বর, এখন আমি কি করব?